در হাম্মামে রোজে রশিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কো মিশকিয়া বেরি কে আজ বুঝে দিলা বিজে তুমস্তম বগফত মনগিলে না চিজে বুদম আলকিন মুদ্দতে বাগুল নিশস্তম জামালে হামনেশি গরমান আকর করদ ওয়াগরনা মান হুমা খাকুম কে আস্তম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হুলা বিকামালিহি তাসাবাজুজা বিজামালিহি হাসিনি জামিউ সালিহি সাল্লু আলাইহি।
আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আপনাকে এবং আমাকে দুনিয়ার যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করে আজকের এই গুরু রাত্রিতে আমাদের সকলকেই আমাদের মহান মুর্শিদ একুশ শতকের আধ্যাত্মিক মহাসাধক জামানার হাদি, জামানার গাউসুল আজম, জামানার মুজাদ্দেদ আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল মুজাদ্দিদ জামান আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মুর্শিদেনা দয়াল খাজা বাবা কুতুববাগী মাদ্দাজিল্লাহ আলী কেবলাজানের চরণে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে সমস্বরে শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছে আমাদের নবী প্রাণ প্রিয় নবী আকাই নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকে সকলেই আসতে পেরে খুশি না বেজার?
খুশি,
আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের কদমে আসা সবার ভাগ্যে হয় না, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
সবাই আসতে পারে না, যারা আসতে পারে এরা হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, এই জন্যে আল্লাহর ওলিদের সহবতে থাকা, আল্লাহর ওলিদের কদমের মধ্যে এসে বসা কত বড় ভাগ্যের বিষয়। দেখেন বুখারী শরীফের হাদিস, আমার নবী রহমাতুল্লিল আলামিন দো জাহানের বাদশা নবী, গোটা বিশ্ব ভূমণ্ডলের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, আমি আল্লাহ আপনাকে শুধু বিশ্বর জন্য নয়, গোটা বিশ্ব ভূমণ্ডল, আসমানের আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে, মাঝখানে যা কিছু আছে, সকল কিছুর জন্যই জান্নাত জাহান্নাম থেকে শুরু করে একেবারে পৃথিবী সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত শুধু নয়, আখিরাত দিবসের মধ্যে যা কিছু হবে সকল কিছুর জন্যই আমি আল্লাহ তাআলা আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই নবী আমাদেরকে ডাক দিয়ে বলে, উম্মত রে, ও উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা তালাশ করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি ওসিলা তালাশ করবেন? জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে পাঠাবেন, জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেবেন। যখন আমাদের এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, হিসাব কাজ শেষ হয়ে যাবে, ফয়সালা হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে, যারা জান্নাতে যাওয়ার জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে যাবে। সমস্ত মানুষের যখন হিসাব কাজ শেষ হয়ে যাবে, জাহান্নামের মধ্যে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বলবে, ও জিবরাইল, যাও যাও ওই জাহান্নামের মধ্যে গিয়া দেখো তো এমন কোন মানুষ আছে নাকি যেই মানুষটা আমি আল্লাহ তাআলার গুণগান করতো, আমি আল্লাহকে ভালোবাসতো, এমন কোন মানুষ কি জাহান্নামের মধ্যে আছে নাকি? বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবার আমার ভাইরা জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে চলে যাবে, গোটা জাহান্নাম খুঁজে খুঁজে শেষ করে দেবে, কিন্তু একজন মানুষ পাওয়া যাবে না যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করত কিন্তু জাহান্নামের মধ্যে গেছে। সুবহানাল্লাহ বলেন। এরকম একজনও খুঁজে পাওয়া যাবে না।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আল্লাহ, গোটা জাহান্নাম তালাশ করে খুঁজে শেষ করে দিলাম, একজন মানুষও আমি পাইলাম না যেই মানুষটা আপনি আল্লাহকে ডাকতো, আপনি আল্লাহর ইবাদত করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিবেন, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, এবার এমন একজনকে খুঁজে বাইর করো যেই মানুষটা কি কখনো আমি আল্লাহ তাআলাকে একবার আল্লাহ বলে ডাকছে নাকি? বলেন সুবহানাল্লাহ। গোটা জাহান্নাম তালাশ করে শেষ করে দিবেন, এইবার তাও খুঁজে পাবে না।
সুবহানাল্লাহ,
আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালামকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিবেন, বলবেন যাও আরেকবার তালাশ করো যেই মানুষটাকে জীবনে কোনো একবার কারো মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে ডাকতো নাকি? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এইবার এই যে আমরা কুতুববাগ দরবার শরীফের মধ্যে হাজার হাজার মানুষ আসে না নাই?
কথা বলেন, আসেন কি না আসেন না বলেন? এমন মানুষ আছে জীবনে একবার আল্লাহ ডাকতো না, ঠিক কি না বলেন?
ঠিক।
এইরকম মানুষ যখন কুতুববাগ দরবার শরীফের মধ্যে এসে উপস্থিত হয়, আমার ভাইয়েরা, এইরকম একজন মানুষকে জিবরাইল আলাইহিস সালাম খুঁজে পাবে। যেই মানুষটা জিবরাইল আলাইহিস সালাম দেখবে, যেই মানুষটা জীবনে একবার হলেও ওলিয়া উলিয়াদের সহবতে এসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডেকেছে, একবার জিকিরকারীদের সাথে জিকির করেছে, একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ বলবে, ও জিবরাইল, যাও যাও, ওই মানুষটার কাছে তাকে গিয়ে বলো, সেই মানুষটা আমি আল্লাহ তাআলার কাছে কি চায়। ওই মানুষটার কাছে জিবরাইল আলাইহিস সালাম চলে যাবেন। জিবরাইল আলাইহিস সালাম গিয়ে বলবেন, আমার ভাইরা, সময় তো আমার শেষ হয়ে গেছে, অন্য সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুযোগ করে দেয়, আমার মহান মুর্শিদ একুশ শতকের আধ্যাত্মিক মহাসাধক, আমার কলিজার টুকরা হৃদয়ের ধন, আমি আমি তিনার কাছে দোয়া চাচ্ছি, আমি তিনার কাছে ফায়েজ রহমত বরকত ভিক্ষা চাচ্ছি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই তার দয়া চাই, ঠিক কিনা বলেন?
আল্লাহুম্মা আমিন,
আমরা সকলেই তার দয়া পাওয়ার জন্য এসেছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে, হ্যাঁ, আচ্ছা।
আপনার মোবাইল দর্শি ভালো করি।